মাধব জয় কুঞ্জ বিহারী। গোপীজন বল্লভ জয় গিরিবরধারী, জয় গিরিবরধারী। ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদা মহ্যং দদাতি সপাদান্তিকং। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাশ্চ শ্রীরূপং সাগ্রজাত সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সবধূতং পরিজনসহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদং সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাশ্চ। নমং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্ত বৃন্দ। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়।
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 তমাদিদেবং করুণানিধানম তমালবর্ণম সুহিতাবতারম অপার সংসার সমুদ্র সেতুম ভজামহে ভগবত স্বরূপম। গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতম কি
জয়।
মূকং করতি বাচলং পঙ্গু লঙ্ঘায়তে গিরিম যৎকৃপতমহং বন্দে পরমানন্দ মাধবং শ্রী গুরু দীনতারিণম শ্রী চৈতন্য ঈশ্বরম নারায়ণং নমস্কৃত্য নরচৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয় মুদীরয়ে। শ্রীমদ্ ভাগবত স্কন্ধ এক অধ্যায় এক, ঋষিদের প্রশ্ন, আঠেরো ও উনিশ নম্বর শ্লোক। পাঠের শুরুতে আমি আমার পরম আরাধ্য গুরুদেবের অহেতুকী কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। নমঃ বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামদায় নগর গ্রাম তারিণে। আঠেরো নম্বর শ্লোক সবাই মিলে অথ
অথ অতএব
অতএব আখ্যাহি বলুন, হরে পরমেশ্বর ভগবানের ধীমন হে বুদ্ধিমান অবতার অবতার সমূহ কথাহা বৃত্তান্ত শুভা মঙ্গলময় লীলা অপ্রাকৃত কার্যকলাপ বিদধতঃ অনুষ্ঠিত স্বৈরম স্বতন্ত্রভাবে ঈশ্বরস্য পরমেশ্বর ভগবানের আত্ম স্বীয় মায়া শক্তির দ্বারা
আখ্যাহি বলুন, হরে পরমেশ্বর ধীমন হে বুদ্ধিমান কথা বৃত্তান্ত মঙ্গলময় লীলা কার্যকলাপ বিদধত অনুষ্ঠিত স্বৈরম স্বতন্ত্রভাবে ঈশ্বরস্য পরমেশ্বর ভগবানের আত্ম স্বীয় মায়া শক্তির দ্বারা।
অথ আখ্যাতি হরে
অখো আখ্যাতি হরে
ধীমন অবতার কথায়া শুভয়া
ধীমন অবতার কথায় শুভয়া
লীলা বিদধতঃ শৈরম
লীলা বিদধত শৈরম
ঈশ্বরস্য আত্মমায়া
ঈশ্বরস্য আত্মমায়া।
অথ অখ্যাতি হরে
অথ অখ্যাতি হরে
ধীমন অবতার কথায়া শুভয়া
ধীমান অবতার কথায় শুভয়া
লীলা বিদধত
লীলা বিদধত
সরম ঈশ্বরস্য আত্মমায়া।
সরম ঈশ্বরস্য আত্মমায়া।
শ্রীল প্রভুপাদ অনুবাদে লিখেছেন, হে মহাজ্ঞানী সুত গোস্বামী, দয়া করে আপনি আমাদের কাছে পরমেশ্বর ভগবানের অসংখ্য অবতারের অপ্রাকৃত লীলাবিলাসের কথা বর্ণনা করুন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেই পরম মঙ্গলময় লীলাবিলাস সম্পাদিত হয় তার চিৎ শক্তি যোগমায়ার দ্বারা। হে মহাজ্ঞানী সুত গোস্বামী, দয়া করে আপনি আমাদের কাছে পরমেশ্বর ভগবানের অসংখ্য অবতার, পরমেশ্বর পরমেশ্বর ভগবান তার যে অসংখ্য অবতার, এই অপ্রাকৃত তার যে অপ্রাকৃত লীলাবিলাসের কথা বর্ণনা করুন।
পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেই পরম মঙ্গলময় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেই পরম মঙ্গলময় লীলা বিলাস সম্পাদিত হয় তার চিৎ শক্তি যোগমায়ার দ্বারা। ভগবানের লীলা শক্তি সম্পাদিত হয় চিৎ শক্তি যোগমায়ার দ্বারা। ভগবানের দুটো শক্তি, একটা হলো অন্তরঙ্গা শক্তি, একটা হলো বহিরঙ্গা শক্তি। ভগবানের যা বহিরঙ্গা শক্তি তা হলো দুর্গা দেবী পরিচালনা করেন, আর ভগবানের অন্তরঙ্গা শক্তি সুভদ্রা দেবী পরিচালনা করেন। এখন সেই অন্তরঙ্গা শক্তির কথা এখানে বলা হচ্ছে, যা চিৎ শক্তি যোগমায়ার দ্বারা। তাৎপর্যে শ্রীল প্রভুপাদ লিখেছেন, জড়জগতের সৃষ্টি, স্থিতি এবং প্রলয়ের জন্য পরমেশ্বর ভগবান হাজার হাজার রূপে অবতরণ করেন এবং তার এই চিন্ময় রূপে এই সমস্ত চিন্ময় কার্যকলাপ পরম মঙ্গলময়। এই জড়জগতে সৃষ্টি, স্থিতি এবং প্রলয় আছে, এবং এর আগে আমরা জেনেছি যে ব্রহ্মা হচ্ছেন সৃষ্টি কর্তা, স্থিতি হচ্ছেন বিষ্ণু, আর হচ্ছে প্রলয় হচ্ছে মহাদেব। এনারা এই ভগবানের, এটাকে একটা ডিপার্টমেন্টটা বলা যায়, এনারা দেখভাল করেন। এবং এই পরমেশ্বর প্রলয়ের জন্য, জড়জগতের সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের জন্য পরমেশ্বর ভগবান হাজার হাজার রূপে হাজার হাজার রূপে নিজেকে বিস্তার করেছেন এবং তার এই চিন্ময় রূপ, এই সমস্ত চিন্ময় কার্যকলাপে কার্যকলাপ পরম মঙ্গলময়। ভগবানের এই যে চিন্ময় রূপ তা পরম মঙ্গলময়। এই সমস্ত কার্যকলাপ সম্পাদিত হওয়ার সময় যারা উপস্থিত থাকেন তারা এবং যারা সেই সমস্ত কার্যকলাপের অপ্রাকৃত বর্ণনা শ্রবণ করেন তাদের উভয়েরই মঙ্গল সাধিত হয়। যখন ভগবান নিজেকে এই হাজার হাজার রূপে নিজেকে অবতরণ করেন, সেই সময় যে লীলাবিলাসের সময় যারা উপস্থিত থাকেন এবং যারা শ্রবণ করেন সবার পক্ষেই তা মঙ্গলকর। আঠারো নম্বর শ্লোকটা আমরা পাঠ করলাম। এরপরে উনিশ নম্বর শ্লোক আমরা পাঠ করব। বয়ম
বয়ম
বয়ং আমরা, তু
আমা আমরা, তু কিন্তু,
তু
কিন্তু, ন না,
ন না, বিত্রিপাম তৃপ্ত হব না।
বিত্রিপাম পাম তৃপ্ত হব না।
উত্তম শ্লোক পরমেশ্বর ভগবান, উত্তম শ্লোক বা অপ্রাকৃত প্রার্থনার দ্বারা যার মহিমা কীর্তিত হয়।
উত্তম শ্লোক পরমেশ্বর ভগবান
বিক্রমে বিক্রমপূর্ণ লীলাবিলাস যৎ যাহা শ্রীণতাম
বিক্রমে বিক্রমপূর্ণ যত যাহা শ্রীনতাম
নিরন্তর শ্রবণ করার ফলে রস জ্ঞানাম রসিকদের সাধু আস্বাদন করেন, সাধু
নিরন্তর শ্রবণ করার ফলে রস জ্ঞানম রসিকদের সাধু আস্বাদন করেন সাধু
সুস্বাদু পদে পদে প্রতি মুহূর্তে।
সুস্বাদু পদে পদে প্রতি মুহূর্তে।
বয়ম তু ন বিতৃপামহ
বয়ং তু ন বিক্রিপামহ
উত্তম শ্লোক বিক্রমে
উত্তম শ্লোক বিক্রমে
যৎ শৃণুতাম রসজ্ঞানাম
তৎশৃণুতাং রসজ্ঞান
সাধু সাধু পদে পদে।
সাধু সাধু পদে পদে।
বয়ম তু ন বিতৃপাম
বয়ং তু ন বিতৃপাম
উত্তম শ্লোক বিক্রমে
উত্তম শ্লোক বিক্রমে
যৎ শৃণুতাম রসজ্ঞানাম
যৎশৃণুতাং রসজ্ঞানম
সাধু সাধু পদে পদে।
সাধু সাধু পদে পদে।
শ্রীল প্রভুপাদ অনুবাদে লিখেছেন, উত্তম শ্লোক দ্বারা বন্দিত হন যে পরমেশ্বর ভগবান, তার অপ্রাকৃত লীলা কথা যতই আমরা শ্রবণ করি না কেন আমাদের তৃপ্তি হবে না। উত্তম শ্লোক দ্বারা বন্দিত মানে যত ভগবানকে উত্তমভাবে নিবেদন করে যে শ্লোক বন্দিত হয়েছে, সেই শ্লোক পরমেশ্বর ভগবান তার অপ্রাকৃত লীলা কথা যতই আমরা শ্রবণ করি করি না কেন আমাদের তৃপ্তি হবে না। যারা তার সঙ্গে সম্পর্কযুক্ত হওয়ার অপ্রাকৃত রস আস্বাদন করেছেন, যারা তার সঙ্গে ভগবানের সঙ্গে সম্পর্কযুক্ত হওয়ার ফলে যে রস আস্বাদন করেছেন, তারা নিরন্তর তার লীলাবিলাসের রস আস্বাদন করেন। তারা নিরন্তর তার সেই লীলাবিলাসের রস আস্বাদন করেন। তাৎপর্যে শ্রীল প্রভুপাদ লিখেছেন, পরমেশ্বর ভগবান অপ্রাকৃত লীলাবিলাসের সঙ্গে জড়জগতের গল্প উপন্যাসের অথবা ইতিহাসের একটা মস্ত বড় পার্থক্য রয়েছে। প্রকৃতপক্ষে এই ব্রহ্মাণ্ডের ইতিহাস হচ্ছে ভগবানের বিভিন্ন অবতারের লীলাবিলাসের ইতিহাস। রামায়ণ, মহাভারত এবং অষ্টাদশ পুরাণ হচ্ছে পুরাকালে ভগবানের বিভিন্ন অবতারের অপ্রাকৃত কার্যকলাপের বর্ণনা সমন্বিত ইতিহাস।
রামায়ণ, মহাভারত এবং অষ্টাদশ পুরাণ হচ্ছেন পুরাকালে ভগবানের বিভিন্ন অবতারের, ভগবান যখন বিভিন্ন অবতারে অবতীর্ণ হয়েছেন তার এই যে অপ্রাকৃত কার্যকলাপের বর্ণনা সমন্বিত ইতিহাস সেখানে বলা হয়েছে। তাই বারবার পাঠ করলেও তা চিরকাল নতুনই থাকে। যতবারই আমরা শুনব তা নতুন নতুন বলে আমাদের কাছে প্রতীয়ত হবে। যেমন কেউ যে কেউ ভগবদ গীতা এবং শ্রীমদ্ ভাগবত সারা জীবন ধরে বারবার পড়ে যেতে পারে, কিন্তু তবুও প্রত্যেকবারই তা তার কাছে নতুন বলে মনে হবে। শ্রীমদ্ ভগবদ গীতা, শ্রীমদ্ ভাগবতম সারা জীবন ধরে কেউ যদি পড়েও যায়, যতবার পড়বে নতুন নতুন তথ্য সেখান থেকে নতুন নতুন তথ্য আমরা দেখতে পারবো, আমরা পাবো। এই জড়জগতের সমস্ত খবরগুলি স্থাবর বা নিশ্চল, কিন্তু অপ্রাকৃত সংবাদ গতিশীল। ঠিক যেমন আত্মা গতিশীল আর জড় পদার্থ স্থাবর। এই জড়জগতের সমস্ত খবরগুলি স্থাবর বা নিশ্চল, যা অনিত্য, নিত্য নয়। কিন্তু অপ্রাকৃত সংবাদ গতিশীল, যা অপ্রাকৃত, যা চিন্ময় স্তরে, তা হলো গতিশীল, তার কোনো বিনাশ নেই, তার কোনো তা ক্ষয়প্রাপ্ত হয় না। ঠিক যেমন আত্মা গতিশীল আর জড় পদার্থ স্থাবর। আত্মা হচ্ছে গতিশীল, আত্মার কোনো বিনাশ নেই, এবং জড় পদার্থ হচ্ছে স্থাবর। আর যারা অপ্রাকৃত বিষয় হৃদয়ঙ্গম করার স্বাদ পেয়েছেন, যারা অপ্রাকৃত বিষয় সম্বন্ধে যে আলোচনা করে যে স্বাদ পান, তারা বারবার সেই বৃত্তান্ত শ্রবণ করলেও ক্লান্ত হন না। সেই অপ্রাকৃত আমরা যদি বারবারই শুনব, তখন আমরা কি করব, ক্লান্ত হব না বা একঘেয়েমি বলে মনে হবে না। জড়জাগতিক কার্যকলাপের অচিরেই অতৃপ্তির উদয় হয়। জড়জাগতিক কার্যকলাপে অচিরেই অতৃপ্তির উদয় হয়, মানে জড় জড়জাগতিক যেসব কার্যকলাপ তা হলো অতৃপ্তি উদয় হয়, কিন্তু ভগবত ভক্তির চিন্ময় সেবার যুক্ত হলে কখনোই যেন তৃপ্তি হয় না। ভগবত ভক্তি যেন আরও পড়ি বা আরও জানি, এর কোনো শেষ নেই। উত্তম শ্লোক বলতে সেই সমস্ত শাস্ত্র গ্রন্থের বর্ণনা করা হয়েছে যা অজ্ঞানতা প্রসূত নয়। জড়জগতে উত্তম শ্লোক বলতে সেই সমস্ত শাস্ত্র গ্রন্থের বর্ণনা করা হয়েছে যা অজ্ঞানতা প্রসূত নয় বা যা অজ্ঞানে ভরা না, মানে জ্ঞানযুক্ত। জড়জগতের সমস্ত সাহিত্য তমগুণ বা অজ্ঞানের প্রকাশ, কিন্তু অপ্রাকৃত শাস্ত্র গ্রন্থ সেই রকম নয়। অপ্রাকৃত শাস্ত্র গ্রন্থ তমগুণের অতীত এবং তার বিষয়বস্তু যত বেশি করে হৃদয়ঙ্গম করা যায় তার আলোকও তত উজ্জ্বল হয়ে ওঠে। যেভাবে তামার কোনো বস্তুতে যদি কেউ টক কিছু দিয়ে ঘর্ষণ করে তাহলে তা যেমন অধিক মাত্রায় আরও চকচক করে ওঠে, তা সেইভাবেই এই অপ্রাকৃত শাস্ত্র গ্রন্থ আমরা যত বেশি অধ্যয়ন করব তত ভগবান সম্বন্ধে আমরা আরও বেশি করে জানতে পারবো, এবং যা আমরা এমন একটা পর্যায়ে পৌঁছে যাব যখন মনে হবে কি যে আমাদের এতেও তৃপ্তি মিটছে না এবং আরও বেশি করে আমরা জানতে পারি। তথাকথিত সমস্ত মুক্ত পুরুষেরা অহং ব্রহ্মাস্মি অহং ব্রহ্মাস্মি বারবার উচ্চারণ করেও অপ্রাকৃত রস আস্বাদন করতে পারেন না। মানে নিজেকেই তারা মনে করে আমিই ব্রহ্ম, অহং ব্রহ্মাস্মি অহং ব্রহ্মাস্মি বারবার উচ্চারণ করেও অপ্রাকৃত রস আস্বাদন করতে পারেন না। কেননা নিজেকে যারা মনে করে আমরাই স্বয়ং ব্রহ্ম, সে তো আর রস আস্বাদন করতে পারবে না, কেননা সে ভগবানের ভগবত্ব সম্বন্ধে তার জ্ঞান নেই বা সে মানতে চায় না। এই ধরনের কৃত্রিম ব্রহ্মজ্ঞান সম্পূর্ণ নিরস, এই ধরনের কৃত্রিম ব্রহ্মজ্ঞান সম্পূর্ণরূপে নিরস। তাই যথার্থ রস আস্বাদন করার জন্য তারা শ্রীমদ্ ভাগবতের শরণাপন্ন হয়। তাই রস আস্বাদন করার জন্য তারা শ্রীমদ্ ভাগবতের শরণাপন্ন হয়। যারা ততটা ভাগ্যবান নয় তারা পরমার্থবাদ এবং লোকহিতৈষিণা করতে শুরু করে। এর থেকে বোঝা যায় যে মায়াবাদী দার্শনিকেরা জড় স্তরে রয়েছেন, কিন্তু শ্রীমদ্ভগবদগীতা ও শ্রীমদ্ ভাগবতের দর্শন হচ্ছে চিন্ময়। শ্রীমদ্ভগবদগীতা ও ভাগবতের দর্শন হলো চিন্ময়। কেউ যদি ভগবানের ভগবত্তা না মানে তাহলে তার পক্ষে ভগবান সম্বন্ধে জানাটা দুঃসাধ্য ব্যাপার, বা সে কোনো মতেই ভগবানকে জানতে পারবে না।
ঠিক আছে, আজকে উনিশ নম্বর শ্লোক আমরা লাস্ট পড়লাম। এরপরে কুড়ি নম্বর শ্লোক, স্কন্ধ এক অধ্যায় এক, ঋষিদের প্রশ্ন, কুড়ি নম্বর শ্লোক থেকে আমরা পাঠ করব। কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি ছিল অভয়চরণ আরবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ কি পতিত পাবন গুরু মহারাজ কি হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয়, জয়।
হরে কৃষ্ণ।